জয় জয় বিশ্বসুখ satyananda শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। জগতের যত সাধু মহাপুরুষ, সাধারণ পুরুষ যারা সবাই জন্মগ্রহণ করেছেন, তারা ঠাকুরের অতি কাছের মানুষ। তাই ঠাকুর অত্যন্ত স্নেহ করে ভালোবাসা দিয়ে তাদেরকে প্রীতির বান্ধনে আবদ্ধ করে তাদেরকে কাছে টেনে নিয়েছেন। ঠাকুর তাই জন্ম দিয়েছেন পৃথিবীর বুকে। জগতের বুকে এমন একটি স্থান রয়েছে যে স্থান থেকে আমরা বেরিয়ে আসে আর কোনোদিন সেখানে যেতে পারি না, সেইটা হলো শ্রী মায়ের গর্ভ। শ্রীমা আমাদেরকে, পিতা এবং মাতা দুজনে আমাদেরকে সৃষ্টি করেন। যদি বা বিশ্বপিতার কারসাজি এর মধ্যে ক্রিয়া করে চলেছে, এই যে ক্রিয়া অনন্ত কাল ধরে চলে আসছে, সেই কালের মাঝে আমরা বিচরণ করছি। আমরা কালের কবলে পতিত হয়ে নিজেদেরকে ব্যবহার করছি। কোথায় এর শুরু, কোথায় বা মধ্য, কোথায় বা শেষ, আমরা কিছুই জানি না। খালি আমরা ভেসেই চলেছি এর মধ্যে থেকে। আজকে মনে পড়ে ছোট্ট একটি কবিতা, যে কবিতাটি লিখেছিলেন বিরহী ভক্ত শ্রী চিত্তরঞ্জন মালকানগিরির পোস্টমাস্টার। এই পোস্টমাস্টার মনে কি আকর্ষণ জেগেছিল জানা নেই, কিন্তু মনের মাঝে হয়তো বিরাট একটা টানের কারণে নিজের পোস্টমাস্টারি ছেড়ে দিয়ে ঠাকুরের প্রেমে কেমন যেন আত্মভোলা হয়ে তিনি একেবার সুখসভায় গিয়ে সেখান থেকে বিদায় নিলেন এবং ঠাকুর শ্রী Nilkanta এর পূর্ণ তপোবন ভূমি সেই মহারাষ্ট্রে যেয়ে তিনি উঠলেন। তাকে পেয়ে ঠাকুরেরও ভালো লাগলো, সকলেই ভালো বাসলেন। কিন্তু এই যে বেচারি, যিনি সংসার পরিত্যক্ত হয়ে সংসারকে পরিত্যাগ করে দিয়ে যিনি চলে গিয়েছিলেন ঠাকুরের সন্নিধানে, আবার কোন আকর্ষণে কিংবা কোনো হয়তো চাপে পড়ে নিজেকে আবার তিনি গুটিয়ে নিলেন সেই সংসারের বুকে, যে সংসারকে কাটাতে সাধু মহৎগণ অনেকবার চেষ্টা করেছেন, অনেকবার চেষ্টা করে চলেছেন, সেই সংসারকে তিনি কাটিয়েছিলেন। সংসারের মায়া, সংসারের প্রেমের যে নিগড় বাঁধন, সেইটা তিনি উপেক্ষা করে ঠাকুরের কাছে একবার পৌঁছে গিয়েছিলেন, কিন্তু কোন আকর্ষণে পুনরায় আবার তার সেই সংসার জীবনে ফিরে যেতে হলো। কোনো এক শুক্রবারে একজন সতীর্থের বাড়ি সুখসভা, শ্রীচিত্ত সেখানে গেলেন। গিয়ে সবাই অংশগ্রহণ করলেন। তখন তার মন উদাস। সুখসভায় বসে আছেন যদিবা, তবু মনটা কেমন যেন উদাস, কেমন যেন তার হৃদয়ের মধ্যে একটা উদ্বেগ অনুভব হচ্ছে। যারা পাশে ছিলেন, যারা সুখসভায় বসেছিলেন, তারা অনুভব করছেন যে আজ কেমন যেন চিত্তবাবু স্বাভাবিক নেই, তিনি কেমন যেন উদ্বিগ্ন। তাই তিনি এমনই উদ্বিগ্ন ঠাকুরের প্রতি হয়েছিলেন এক সময়, সেই তিনি একটা কবিতা লিখেছিলেন, যে কবিতাটি পাঠ না করলে ভালো লাগবে না। ঠাই পাই যেন চরণে, যে হে প্রিয় সুন্দর, হে প্রভু সুন্দর, তোমার চরণে যেন আমি আবার ঠাই পাই, যেন তোমার কাছে আমি ফিরে আসি। জন্মে জন্মে মানুষ ব্যাকুল হয়ে এমনি করে সেই পরাণ বন্ধুর খোঁজ করে থাকেন। আজ চিত্ত হালদার তিনিও এমনি করে লিখেছিলেন, এসো প্রিয়তমে হৃদয় মন্দিরে, দুয়ার রেখেছি খুলি, তুমি যে আমার আমি যে তোমার, সে কথা যেও না ভুলি। তুমি যে আমার নয়নের ধার, চিরদিনের সাক্ষী, আমি তোমা বিনে এ দণ্ডক বনে কেমনে পরাণ রাখি। হে জগতের সাই, তুমি কোথা নাই না দেখি এমন স্থান, আকাশে জলে স্থলে অনলে অনিলে তুমি যে সবার প্রাণ।
তাই যদি হবে বল প্রিয় তবে, কেন এ বিরহ জ্বালা, হৃদয়ে বাসরে ব্যথার আসরে ভরিয়া উঠিছে ডালা। গোপনে সুস্বরে এ কর্ণ কুহরে বলেছিলে তুমি মোরে, মোরে তুমি পাবে যখন ডাকিবে, যাও ফিরে যাও ঘরে। ঠাকুর তাকে বারবার বলেছিলেন, তুমি ঘরে ফিরে যাও, তুমি যখনই আমাকে ডাকবে তুমি আমাকে পাবে, যাও ঘরে যাও। শুনে তব কথা ভুলে সব ব্যথা, ধরিয়া শেলটি বুকে, এবে কেন সখা নাহি দাও দেখা, মরেছি যে সেই দুঃখে। মনে ছিল যদি তবে কেন বিধি এনেছিলে আঙ্গিনায়, চৈত পুষ্প দলে না দিতাম গলে, না মিলিতাম দুজনায়। জীব সত্তায় ভুলেছি তোমায়, হয়েছে বিভ্রাট স্মৃতি, কাঙালের ঠাকুর আছো কত দূর, এই কি তোমার রীতি? ভক্ত যখন ঠাকুরের সঙ্গে লুকোচুরি খেলায় মত্ত হয়ে যায়, যখন প্রিয় সুন্দর প্রিয় পরম ভক্তকে নিয়ে যখন লুকোচুরি খেলেন, ঠিক ভক্তের মনে এই আবেগটাই মানে ভেসে ওঠে, কাঙালের ঠাকুর আছো কত দূর, এই কি তোমার রীতি? তার মনে এটি জাগ্রত হয়, হোক তবে তাই, সুখে থাকো সাই, আমি থাকি চির দুঃখে। মম হৃদিকান্ত শ্রীনীলকান্ত, নিবেদি সজল নয়নে, রেখো তব পদে আপদে বিপদে, ঠাই পাই যেন চরণে। কত সমর্পিত ঠাকুরে, কত নির্ভরশীল যে তুমি আমাকে যেখানে যেভাবে আপদে বিপদে যেখানেই রাখো না কেন প্রভু, তোমার চরণে যেন স্থান পাই। তাই আমারও কথা, যেখানেই থাকি প্রভু, একটি দিবসে যেদিন আর এই সংসারের দাবদাহ সহ্য হবে না প্রভু, সেদিন তোমার হাত দুটো বাড়িয়ে দিয়ে এই অভাগাকে তোমার কাছেই টেনে নিও। এতটুকুই তোমার কাছে আমার করুণা।
জয় সত্য হরি, জয় শ্রী Nilkanta. সকলেই ভালো থাকুন। আপনারা যারা চ্যানেলটি দেখছেন তারা ভালো থাকুন, সকলকে দেখতে সুবিধা করে দিন। জয় সত্য হরি।